দেবী বিশাল ঘরের বিছানায় বসে অনেক অপেক্ষা করেছেন মেয়ে দুটোর জন্য মনে ভেবেছেন আজ হয়তো রুমকি এসে সারপ্রাইজ দেবে এসে মা বলে ডেকে আগের মতো গলা জড়িয়ে ধরবে আবার ভেবেছেন নিশ্চয়ই আজ রুবেল ফোন করবে আজ যে ভোররাতে রুবেলের স্বপ্ন দেখেছেন ও যে মা বলে ডাকলো এগুলো অরুণা দেবীর মনের ভাবনা কেউই আসে না কেউ একটা খবরও নেয় না অথচ এই ছেলেমেয়ের জন্য উনি পাত করেছেন মেয়ে রুমকি যখন মাস্তি নেক তখন অরুণাদেবীর স্বামী রনেন বাবু অফিস থেকে ফেরার সময় এক পথ দুর্ঘটনায় মারা যান তখন রুবেলের বয়স পাঁচ বছর সবে স্কুলে ভর্তি হয়েছে অরুণা দেবীর মাথায় তখন আকাশ ভেঙে পড়ে ওদের মানুষ করবেন কি করে বাপের বাড়িতে একমাত্র মা আছেন ওর বাবা অনেক কাল আগেই মারা গেছেন মা আবার চাকরি করেন তবে সেই বছরের শেষেই উনি অবসর নেন দেবীরা তখন ভাড়া বাড়িতে থাকতেন অবশ্য বর্ধমানে বাড়ি আছে আর সেখানে শাশুড়ি আর ছোট দেওর তার পরিবার নিয়ে থাকে রনির মারা যাওয়ার পর ওরা ওদের সাথে সম্পর্ক শেষ করে দেয় তাছাড়া বর ছাড়া বাড়ি আর মাছারা মামার বাড়িতে কার ভালো লাগে রনিন কলকাতায় চাকরি করতো বলেই ওরা বর্ধমান ছেড়ে কলকাতায় থাকত শেষে অরুণা মায়ের কাছেই দুই বাচ্চাকে নিয়ে একেবারের জন্য ভাড়া বাড়ি ছেড়ে চলে আসেন শুরু হয় জীবন সংগ্রাম বাচ্চা দুটোকে মানুষ করার আপ্রাণ চেষ্টা পড়াশোনা জানা শিক্ষিত বলেই অরুণার চাকরি জোগাড় করতে অসুবিধা হয়নি তবে চাকরি করার অভ্যাস ছিল বিয়ের আগে ও এক মাল্টি ন্যাশনাল কোম্পানিতে চাকরি করত কিন্তু রনেন পছন্দ করত না তাই বিয়ের পাকা কথা হয়ে যাওয়ার পর অরুণা চাকরি ছাড়তে বাধ্য হয় ওর মাই বলেন এত ভালো ঘর আর এত ভালো ছেলে হাতছাড়া করতে চাইছি না তুই চাকরিটা ছেড়ে দে মা মায়ের কথা রাখতেই অরুণা চাকরি ছেড়ে বিয়ের পিড়িতে বসে ভাগ্যের কি করুণ পরিহাস সেই ওকে চাকরি করতে হচ্ছে সংসার চালানোর জন্য আর বাচ্চাদের মানুষ করার জন্য ওর অফিস ওর বাড়ি থেকে বেশ দূরেই তাই অনেক ভরে উঠে ছেলে মেয়ে দুটো সব ব্যবস্থা করে নিজে কোনো রকমে একটু কিছু খেয়ে বেরিয়ে যেত অফিসে পৌঁছে ফোন করে খবর নেওয়ার ব্যবস্থাও তখন ছিল না অফিসে ফোন ছিল কিন্তু বাড়িতে ছিল না তাই সারাক্ষণ মনে চিন্তা নিয়ে অফিস করত আর হুড়োহুড়ি করে বাড়ি ফিরত কতবার তাড়াতাড়ি করে বাড়ি ফিরতে গিয়ে পড়ে গিয়ে হাত পা ক্ষত বিক্ষত হয়েছে একবার তো বাসে উঠতে গিয়ে বাসের পাদানি থেকে পড়ে যায় বাসের চাকা পায়ের আঙুলের উপর দিয়ে চলে যায় বেশ কয়েকদিন বিছানায় শুয়ে থাকতে হয়েছিল সবে ছেলে মানুষ করার তাগিদে খাওয়া দাওয়ারও কোনো ঠিক ছিল না পয়সা থাকলেও ওদের কথা চিন্তা করে খাবারের জন্য ব্যয় করতে মন চাইত না এই সময় ওর মা ছিল বলে কিছুটা শান্তি তা না হলে কি যে হতো কে জানে ধীরে ধীরে ছেলে মেয়ে দুজন বড় হতে থাকে তাদের বাবা মা হয়ে অরুণা একা হাতেই বড় করে ওদের খুব কষ্টে পড়েছিল যখন ওর মা হঠাৎ করে মারা যান তখন যদিও বা ছেলে দুটো তখন বেশ বড়ই কিন্তু মায়ের মন কিছুতেই ওদের একা রাখতে চায় দেয় না রুমকি তখন ক্লাস টুয়েলভ আর রুবেল চাকরির প্রস্তুতি নিচ্ছে রুমকি ওর মাকে সাহস দিয়ে বলে তুমি নিশ্চিন্তে অফিস যাও আমি সব সামলে নেব অরুণা অফিস থেকে ফিরলে রুমকি মাকে চা করে দিত রাতের রান্না মাকে করতে দিত না বলতো তুমি রেস্ট নাও আমি ভাতে ভাত ফুটিয়ে নিচ্ছি এভাবেই চলছিল বেশ ভালো অনেক চেষ্টা করে রুবেল চাকরি পেয়ে যায় তবে কলকাতায় নয় ব্যাঙ্গালোরে মা বোন কেঁদে সারা হয় কি করে ওরা ওকে ছেড়ে থাকবে রুবেল কষ্ট পেলেও মুখে কিছু বলে না যথাসময় রুবেল চলে যায় কর্মস্থলে বাড়িতে মা আর মেয়ে থাকে ওরা নিজেদের বড্ড অসহায় মনে করে রুবেল প্রতিদিন সকাল বিকাল ফোন করে মা আর বোনের খোঁজ খোঁজখবর নেয় আর বোন প্রতিদিন ভোরে অফিস যাওয়ার জন্য দাদাকে ডেকে দেয় এইভাবেই চলে যাচ্ছে ওদের রুমকির পড়াশোনা শেষ ও এখন চাকরি করছে আর অরুণা ওর বিয়ের সম্বন্ধ খুঁজছে যথাসময় রুঙ্কির বিয়ের সম্বন্ধ পাকা হয় ইঞ্জিনিয়ার সৈকতের সাথে ছেলের বাড়ি গাছিতে তবে ছেলে বর্তমানে শিকা হতে থাকে এবং বিয়ের পর রুঙ্কি ওখানেই চলে যাবে এইভাবে রুমকিও মায়ের থেকে অনেক দূরে চলে যায় মেয়ের বিয়ের এক বছর বাদে অরুণা ছেলের বিয়ে দিতে উদ্যত হয় ছেলের পছন্দ করা মেয়ে কৌশাম্বির সাথে কৌশাম্বী রুবেলের সাথে একই অফিসে চাকরি করে মেয়ে হিসেবে খুবই ভালো কিন্তু হঠাৎ করেই রুবেলের বদলি হওয়ার আর্জি আসে তাই তাড়াতাড়ি দিনক্ষণ ঠিক করে ওদের বিয়ে দেওয়া হয় অষ্টমঙ্গলা কাটিয়ে ওরা চলে যায় বিদেশে মানে সিঙ্গাপুরে অরুণা একদম একা হয়ে যায় তবে চাকরি করে বলে কিছুটা সময় বাইরে থাকতে হয় সেই সময়টুকুই যা একটু ভালো কাটে বাড়িটা এখন খাঁ খাঁ করে মনে হয় বাড়িটা গিলতে আসছে বছরখানেক বাদে অরুণার অবসরের বয়স হয়ে যায় এবং অবসর নিয়ে বাড়িতেই থাকে তখন বাড়িটা যেন ঘুমন্ত পুরি মনে হয় মনটা হু হু করে ওঠে ছুটে কোথাও চলে যেতে ইচ্ছে করে মাঝে মেয়ে জামাই এসেছিল তখন কয়েকটা দিন বেশ ভালোই কেটেছিল ওরা চলে যেতে আবার একা হয়ে যায় তবে মেয়ে বা ছেলে প্রায় ফোন করে ছেলে বউও এসেছিল তবে ছেলে মেয়ে কেউই মাকে তাদের কাছে নিয়ে যাবার কথা বলেনি অরুণা মনকে সান্ত্বনা দিয়ে বলে নিশ্চয়ই ওখানে আমার থাকার জায়গা নেই তা না হলে কি ওরা বলতো না একবার নিজেই লজ্জার মাথাকে মেকে ওর ইচ্ছার কথা বলেছিল মেয়ে বলে কি করে তোমায় আনি বলতো তোমাকে একবার আনলেই আমার শাশুড়ি মাও আসতে চাইবেন তখন তাকে না আনলে আবার তোমার জামাই রাগ করবে আসলে আমি ওনার ভার নিতে পারবো না কিছু মনে করো না মা একটু বোঝার চেষ্টা করো অরুণা আর কোনো দিনই মেয়ের কাছে যাবার কথা বলেনি আর মনেও করেনি এরপর থেকে মেয়ে ফোন করা কমিয়ে দেয় আগে প্রায়ই ফোন করতো পরে সপ্তাহে একদিন আর আরও পরে মনে পড়লে হয়তো করত ছেলেও মাসে একবার ফোন করে তাও দরকারি কিন্তু একবারও বলে না তুমি একা থাকো কেন চলে এসো আমার কাছে বইয়ের দোষ দেবো কি করি নিজের ছেলেই তো মানুষ হয়নি অরুণাকে কৌশাম্বী একদিন জানিয়েছিল ওর মা আর বাবা এক মাসের জন্য ওখানে বেড়াতে গিয়েছিলেন ওদের যেমন ভালো লেগেছে তেমন কৌশাম্বি বা রুবেলেরও ভালো লেগেছে ওনাদের নিয়ে ওরা অনেক জায়গায় বেড়াতে যাওয়ার ছবিও পাঠিয়েছে অরুণা এই এত বড় বাড়িতে একা একা আর থাকতে পারছে না পাগল পাগল লাগে কি করবে কিছুতেই বুঝতে পারে না একদিন খবরের কাগজটা পড়তে পড়তে এক জায়গায় একটা বিজ্ঞাপন দেখে চোখ আটকে যায় বিজ্ঞাপনটাতে লেখা ছিল বয়স সত্তর অবিবাহিত ব্যক্তি একজন সঙ্গিনী চাইছেন রেজিস্ট্রি করে বিয়ে করতে চান সত্তর ফোন করে যোগাযোগ করতে বলেছেন অরুণা আর এক মুহূর্ত চিন্তা না করেই ফোন করে একেবারে দেখা করার ইচ্ছা প্রকাশ করে একদিন এক রেস্তোরাঁতে দুজনে দেখা করতে যান অরুণা আচমকা মৃত্যুঞ্জয় দত্তকে দেখে বাক্যহারা হয়ে যান মৃত্যুঞ্জয়ও অরুণাকে দেখে অবাক হয়ে যান আসলে মৃত্যুঞ্জয় দত্ত হলেন রনেনের বাল্য বন্ধু রনেন বেঁচে থাকতে ওনার সাথে অরুণার আলাপ হয় অরুণা যখন শ্বশুরবাড়িতে থাকত তখন প্রায় ওখানে উনি আসতেন তাই ওদের মধ্যে বেশ ভালোই সম্পর্ক ছিল কিন্তু রনেন কলকাতায় চলে আসার পর সব সম্পর্ক চুকে যায় দুজনেই নিজেদের সামলে নিয়ে কুশল বিনিময় সেরে নেন অরুণার কথা শুনে মৃত্যুঞ্জয় বলেন তোমার যদি কোনো আপত্তি না থাকে তাহলে আমি তোমাকে বিয়ে করতে পারি এতদিন মা বেঁচেছিলেন তাই একা থাকার যন্ত্রণা বুঝতে পারিনি মা অনেকবার আমাকে বিয়ে করতে অনুরোধ করেছিলেন কিন্তু বিয়ের পর যদি মায়ের অবহেলা হয় তাই বিয়ে করতে রাজি হয়নি কিন্তু আজ বুঝতে পারছি শেষ বয়সে সত্যি সত্যি একজন সাথীর খুব প্রয়োজন মিয়া বিবি রাজি তো কিয়াকারেকা কাজী ওরা দুজনে রেজিস্ট্রি করে বিয়ে করবেন ঠিক করেন এবং অতি শীঘ্রই অরুণা ছেলে মেয়েকে ফোন করে বলেন আমি সুখের সন্ধান পেয়ে গেছি সেখানেই চলে যাচ্ছি তোমরা তাড়াতাড়ি এসে তোমাদের সম্পত্তি বুঝে নাও না হলে কিন্তু এ সম্পত্তি বাজেয়াপ্ত হয়ে যাবে দেবী আর বাবু ওদের আশার বা মতামতের অপেক্ষা না করেই একটা শুভ দিন দেখে রেজিস্ট্রি সেরে নিয়ে মন্দিরে গিয়ে সিঁদুর পরে আংটি বদল করে নেন না এ বিয়েতে কেউই সাক্ষী ছিল না রাধা মাধব ছাড়া তাই শঙ্খধ্বনি বা উলুধ্বনি কিছুই শোনা যায়নি তবে রাধা মাধব নিশ্চয়ই আশীর্বাদ করেছেন অরুণা এখন বাবুর বাড়িতে সুখের সংসার করছেন দুজনের দুটি হৃদয় এখন অভিন্ন হয়ে মিশে গেছে